একটি বিষয় এখন আপনাদেরকে বলে রাখি যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু আবারও হামলার হুমকি দিচ্ছেন, যেখানে আলী খামেনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা, তিনি যেখানে বিজয় দাবি করেছেন সেটা ট্রাম্প মানতে পারছেন না, তাই আবারও হুমকি দিচ্ছেন। কারণ একই সঙ্গে আবার তিনি যে পারমাণবিক কেন্দ্রের ক্ষয়ক্ষতি দাবি করছেন সেটি উল্টে গেছে, গোয়েন্দা রিপোর্টই বেরোচ্ছে, যেটা এর আগে আলোচকরাও বললেন। সব মিলিয়ে আরেকটি গুজব তৈরি হচ্ছে, আর এই সেই গুজবকে সামাল দেওয়ার জন্য আরেকটি হামলার হুমকি। আমরা দেখে নিই ট্রাম্প সাহেব এখন আবার কি বলছেন।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
But if um, if the intelligence reports conclude that Iran can enrich uranium to a level that concerns you, would you consider bombing the country again?
Yeah. Sure. Without question, absolutely.
And, and have you
জি, এখন আমরা যেটা প্রশ্ন করতে চাই সরাসরি এম মাসুম রহমান মাসুম, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি, আমি শুনতে পাচ্ছি।
ট্রাম্প তো মানে ধরেন এই যে আমরা যদি বলি, তিনি উনি দুইবার হুমকি দিলেন, এর আগে একবার এবং সর্বশেষ যেটা দিলেন সেখানে ন্যাটোতে এখানে বললেন উনি উনি কেন বারবার হুমকি দিচ্ছেন? এটি কি আদৌ সত্য না বানানো, না আসলে নতুন কোনো ফিলোসফিক্যাল ওয়ারফেয়ারে তিনি যুক্ত হচ্ছেন?
আচ্ছা, thank you. এখানে বলে রাখি যে বর্তমান যে রিপাবলিকান গভর্নমেন্ট, মিস্টার ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনে, এখানে সিকিউরিটি অ্যাডভাইজার থেকে শুরু করে ফরেন সেক্রেটারি থেকে শুরু করে আপনি যদি যান প্রত্যেকটা জায়গা পাবেন যারা বসে আছেন তারা সিরিয়াসলি প্রো ইসরায়েলি এবং তারা মনে করেন it is their biblical duty to help Israel. So এতটাই ইসরায়েলপন্থী বা জুইশ গভর্নমেন্টের প্রতি তাদের আপনার এই আনুগত্য। তো প্রেসিডেন্ট ট্রাম্প এবং এই রিপাবলিকান পার্টির ভিতরে মারাত্মক একটা আপনার লবি সবসময় কাজ করে, আপনি জানেন, এবং এটা এখনো বিদ্যমান। কিন্তু যদি রিপাবলিকান পার্টির যারা think tank, for example Steve ব্যাননের মতো ব্যক্তি, আপনারা জানেন যে যে যেভাবে নেকেডলি প্রেসিডেন্ট ট্রাম্পের এবং ইসরায়েল সমালোচনা করতেছেন, সো এই প্রেশারটা এই জায়গাতে আছে। এবং প্রেসিডেন্ট ট্রাম্প মনে করেছেন যে উনি সবকিছু ধ্বংস করে দিয়ে আবার সিজফায়ার করে, অর্থাৎ he is the winner. এখন দেখা যাচ্ছে যে আপনার যে সংবাদপত্র বা international agency, particularly intelligence agency, তারা বলছে না এটা ধ্বংস হয় নাই। সো দেয়ারফর উনি এখানে ফেল করেছেন। আর অন the other hand আমেরিকাকে এই যুদ্ধে যুক্ত করেছেন, আমেরিকান মানুষদের কাছে উনি এই মুহূর্তে ধরাশায়ী। এখানে আমি একটা যে বলে রাখি, তখন বেঞ্জামিন নেতানিয়াহু, খুদ বেঞ্জামিন নেতানিয়াহু নিজেই বলছেন তাহলে ইরান এখন ইউরেনিয়াম যেগুলো সরিয়েছে এগুলোকে হস্তান্তর করতে হবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এই যুদ্ধটা তারা যা মনে করেছিলেন এবং যেভাবে তারা সারা বিশ্বকে ফুল বা বোকা বানানোর চেষ্টা করেছিলেন সেটা হয় নাই, সেটার আসল রূপ এখন বেরিয়ে আসছে। এটা দেখানোর জন্য উনি সাধারণত হুমকি দিচ্ছেন বলে আমার কাছে মনে হয়। কেননা এই যুদ্ধে It is widely believed on the basis of uh, of the of the of, of the retaliatory actions যে ইরান এই যুদ্ধে মনে করা হচ্ছে যে জয়ী হয়েছে, কেননা যে ধরনের ক্ষতি ইসরায়েলের ভিতরে ইরান সাধন করেছে, it is unprecedented. এবং ইসরায়েলেরা সাধারণত গাজাতে তারা এমন ডিস্ট্রাকশন দেখেছে, ইসরায়েলের ভিতরে তারা এগুলা দেখেনি। এবং আমেরিকান থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমি আপনি যদি দেখেন যে ইসরায়েল বিরুদ্ধে একটা মনোভাব গড়ে উঠেছে। এবং এখানে একটা জিনিস কারেক্ট করতে চাই যে ভাই বলেছেন যে আপনার নিউ ইয়র্কের যে মেয়র, উনি আসলে মেয়র হন নাই। It is true, উনি মেয়র হন নাই, বাট যেহেতু এটা ডেমোক্রেটিক স্টেট, প্রিজিউমেবলি ধরে নেওয়া হয় যেহেতু উনি প্রাইমারি জিতেছেন, মানে উনি হাফ নয়, ninety percent job has been done California ওর আমি নিউ ইয়র্কের মতো জায়গাতে গেলে এটা। সো আমি মনে করি প্রেসিডেন্ট ট্রাম্প তার ভিতরে যে গভর্নমেন্টের ভিতরে যে লবিটা আছে, সেই লবিটাকে স্যাটিসফাই করার জন্যই আসলে উনি এই হুমকিগুলো দিচ্ছেন। যদিও এই হুমকিটা কতটা কার্যকর হবে সেটা সময় বলে দিবে বলে আমি মনে করি। এবং এখানে একটু বলে রাখি আপনাদেরকে যে যে রিজিম চেঞ্জ ছিল একটা গুরুত্বপূর্ণ একটা ইস্যু আমেরিকার এবং ইসরায়েলের জন্য, কমপ্লিটলি ফেল করেছেন।
জি।
রাদার ফিনান্সিয়াল টাইমসের আজকের হেডলাইনটা আমি আপনাকে পড়ে শোনাই, বলছে how Israel inadvertently reawakened Iranian nationalism, অর্থাৎ এই মোল্লাতন্ত্র যেটাকে তারা মনে করেন ইরানে, যেটা খামেনির, এটার বিরুদ্ধে ইরানের যথেষ্ট পরিমাণ মানুষ ছিলেন যারা মুখ খুলতে পারেন নাই, because এটা এক ধরনের অথরিটারিয়ান বা ডিক্টেটরশিপ। কিন্তু এরাও এখন ঐক্যবদ্ধভাবে এই খামেনি গভর্নমেন্টকে তারা সাহায্য করছেন, because the ন্যাশনালিজমের যে জাগ্রত হয়েছে তারা। সো সব দিক দিয়েই বলতে গেলে একটা ডিজাস্টারিয়াস সিচুয়েশন ইসরায়েলের জন্য এই যুদ্ধে এসেছে।